সব ধরনের মাছে কিন্তু সব ধরনের মশলা স্যুট করে না। চিংড়ি মাছ কিভাবে রান্না করলে অনেক বেশি মজা হয় সে রেসিপিতে আজকে শেয়ার করব। বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি আমি ছয়টা, কেটে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। অতিরিক্ত হলুদ দিয়ে চিংড়ি মাছ ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু গন্ধ আসে। যখন একটা পাশ হয়ে যাবে মাছগুলোকে আমি উল্টে দিব। আর মাছগুলোকে কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলে মাছ রান্না করার পরে খেতে ভালো লাগে না। মোটামুটি করে যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। আমার মাছগুলো ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে তুলে নিব। ওই একই প্যানের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে আমি দিয়ে দিয়েছি এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি। চিংড়ি মাছে কিন্তু কোনো ধরনের রসুন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। রসুন ব্যবহার করলে চিংড়ি মাছের যে অরিজিনাল ঘ্রাণটা আছে সেই ঘ্রাণটা কিন্তু থাকে না। পেঁয়াজটাকে কিন্তু আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এখানে চিংড়ি মাছের যে মাথার সাইডটা ছিল আর লেজের সাইডটা ছিল সেটা বেটে একটু রস ছিল সেটার সাথে হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো একসাথে মিক্স করে আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে আর ধনিয়া বা জিরার গুঁড়ো কিংবা রসুন বাটা, আদা বাটা আর কিছুই আমি ব্যবহার করিনি। তিন চার মিনিট কষিয়ে নিয়ে তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছি প্রায় দেড় টেবিল চামচ নারিকেল বাটা। আর এই নারিকেল বাটা অ্যাড করার ফলে চিংড়ি মাছের স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এখন এই মশলাটাকে বেশ কিছুটা সময় নিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। আর কষানোর ফাঁকে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর ফাঁকে কিন্তু পরিমাণ মতো লবণও ব্যবহার করেছি। যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব পানি। এখন জাল করে নিব মোটামুটি মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না পানিটা পুরোপুরি ফুটতে শুরু করে। যখন পানিটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি এই ঝোলের ভেতরে দিয়ে দিব যে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এক সাইড করে দিয়ে দিয়েছি, যেহেতু মাছগুলো একটু বড়। এরপরে কিছুক্ষণ পরে আমি মাছগুলোকে উল্টে দিয়েছি। এখন জাস্ট রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা কিছুটা মাখা মাখা হয়ে আসে ওই পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন চিংড়ি মাছে কিন্তু আমি অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করিনি। ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ যাই বলি না কেন, এই সকল মাছে কিন্তু সব ধরনের মশলা ব্যবহার করলে এই সকল মাছের যে অরিজিনাল ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে রান্না করে নিব আরও কিছুক্ষণ যতক্ষণ না ঝোলটা মাখা মাখা হয়ে যায়। এ পর্যায়ে মাছটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব।